Hello friends, welcome or welcome back to my channel. Good morning. আমি ঘুম থেকে উঠে পড়েছি আর মাম্পু এখনও ঘুমোচ্ছে। এখন আমরা সবাই মিলে বসেছি ব্রেকফাস্ট করতে, আর বাবা এদিকে মালা বানাচ্ছে। সেই ফাঁকে মাম্পু ঘুম থেকে উঠে গেছে, আর মা এদিকে মাম্পুকে একটু লুচি খাওয়ানোর চেষ্টা করছে, আর ও পালিয়ে পালিয়ে যাচ্ছে। তারপরে মাম্পু ক্যামেরা দেখেছে, আর ক্যামেরা দেখে টাটা করে দিল সবাইকে। মাম্পু যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তাই আমি আগে ওকে ব্রেকফাস্টটা করাবো, তারপর আমি নিজে ব্রেকফাস্ট করবো। আর আজকের ওকে ব্রেকফাস্টে দিচ্ছি চিড়ে সিদ্ধ আর কলা। মাম্পুকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে করছিলাম রান্না, আর মাম্পু এদিকে গেটের উপর উঠছিল মামাকে দেখে। আর করেছিলাম একটা কেক অর্ডার, সেটা চলে এসেছে আর ভাই সেটাকে রিসিভ করেছে। এদিকে হচ্ছে ভাত, আর এখানে রাখা আছে মাম্পোর মাছ, আর এইদিকে সব সবজিগুলো কাটা আছে, আর এদিকে ঢেঁড়স ভাজা করা, আর এখানে আমার আমাদের মাছের ঝাল হয়ে গেছে। এখানে আমাদের রান্না সব কমপ্লিট, ডাল, মাছের তরকারি, মাম্পোর মাছের তরকারি। এখন আমি করছি পায়েস। আশা করি বুঝতেই পেরে গেছো যে বাড়িতে কারোর বার্থডে আছে, তাই জন্যই ফার্স্টে করেছিলাম কেক অর্ডার, আর এখন করছি পায়েস। আর এদিকে হচ্ছে শাক ভাজা। এখানে পায়েসের চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। যে কেকটা অর্ডার করা হয়েছিল সেটা হচ্ছে এটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক। এই হলো আমাদের birthday boy.
Happy birthday to you, happy birthday to you বা, বার্থডে টু you.
বাবা কেক কাটার পর মাম্পুকে ফার্স্টে কেক একটু খাইয়ে দিল। এখন আমি রেডি করছি বাবার লাঞ্চের থালা। বাবা খেতে বসে পড়েছে। আজকে লাঞ্চে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, মাছের ঝাল, চাটনি, পাঁপড় আর পায়েস মিষ্টি। এদিকে বাবা লাঞ্চ করছে আর আমরা খাচ্ছি ভেজ প্যাটিস। বাবার খাওয়া হয়ে গেছে, সব ভাজাগুলো খাইনি। আর এইদিকে মাম্পুকে খাওয়াচ্ছিল আর ও খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। ওকে শুইয়ে দিয়ে এসছি, আর এখন আমি করছি লাঞ্চ। আমরা সবাই একটা ভাত ঘুম দিয়ে নিয়েছি, আর এখন আমি মাম্পুকে দেব লেবুর রস। সাথে আমিও একটু ফল খেয়ে নিলাম। ভাই ওইদিকে কম্পিউটারে কাজ করছিল আর খাচ্ছিল পায়েস, আর আমি এদিকে করছি প্রজেক্টের কাজ। প্রজেক্টের খাতাগুলো গুছিয়ে নিয়ে এখন আমি বসেছি প্রজেক্ট লিখতে। এখন হয়ে গেছে রাত, আর আমরা সবাই মিলে বসেছি ডিনার করতে। সাথে মাম্পুকেও খাইয়ে দিচ্ছি রুটি আর তরকারি। আমি ডিনার করে খাচ্ছি চাটনি আর পাঁপড়। আজকের এই স্পেশাল দিনে আইসক্রিম ছাড়া সব কিছু যেন কেমন অসম্পূর্ণ, তাই আমি আইসক্রিম খাই। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।